দেশে আইন আদালত আছে বলে সাধারণ মানুষ আইন আদালতের উপরে নিশ্চিন্তে ভরসা করে থাকতে পারছেন। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এক্ষুনি জেলে পাঠাবো আপনাদের। নিয়োগ দুর্নীতি মামলায় এবার তীব্র মন্তব্য, কড়া মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানমের। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি শিবজ্ঞানম স্যার জেলে পাঠানোর ইঙ্গিত দিয়ে রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম ডান হাতকে। নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘদিন ধরেই সরগরম গোটা বাংলা। রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে আগেই জেলবন্দি হয়েছেন হেভিওয়েট মন্ত্রীরা। সুপ্রিম কোর্টে ঝুলছে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি মামলা। এর মাঝেই দীর্ঘদিন চাকরি না পেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বাইশ জন মামলাকারী। অভিযোগ, আদালত নির্দেশ দেওয়ার পরেও আদালতের নির্দেশ কর্ণপাত করছেন না, আদালতের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে থোড়াই কেয়ার। আদালতে এই অভিযোগ শোনা মাত্রই মেজাজ হারালেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি শিবজ্ঞানম স্যার। জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে চাকরি না পেয়ে আরও একবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন মামলাকারীরা। নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনে এর অভিযোগে মামলা ছিল। অভিযোগ ছিল আদালতের নির্দেশ সত্ত্বেও তাদের নিয়োগ করা হচ্ছে না। অভিযোগ শুনে এদিন হাইকোর্টের প্রধান বিচারপতি এই সংস্থার এমডিকে নির্দেশ দিয়েছেন, চাকরি না দেওয়া হলে এবার সশরীরে আদালতে হাজিরা দিতে হবে, প্রয়োজনে আপনার চাকরি খেয়ে নেওয়া হবে। সংস্থার তরফে আদালতে পাল্টা জানানো হয়েছে, ওই বাইশ জন চাকরি প্রার্থীর মধ্যে মাত্র নজন নাকি নথি জমা দিয়েছে, এমনকি তাদের মধ্যে বেশ কয়েকজন চাকরির বয়স পার হয়ে গিয়েছেও বলে দাবি করছে সংস্থা। এই যুক্তি শুনতে নারাজ প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি বলেন, ছাই দিয়ে মাছ ঢাকা, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। তবে এই যুক্তি শুনে কার্যত এক প্রকার হাসির রোল ওঠে এজলাসে। মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে সওয়াল করতে গিয়ে বলেন, এগুলো একবার এবার বাকি লোকগুলো মরে যাবে। নথি জমা দেওয়া হয়নি শুনে প্রধান বিচারপতি এদিন বলেন, ওগুলি আসলে নির্দেশ এড়ানোর অজুহাত। আর কি কি ডকুমেন্টস দেবে? যে সমস্ত ডকুমেন্টস দিয়েছে সেই ডকুমেন্টসের ভিত্তি করেই বাইশ জনকে অবিলম্বে চাকরি দিতে হবে, নহলে আপনাদের জেলে পাঠাবো।